নমস্কার। তো আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করতে যাচ্ছি। প্রশ্নগুলি হচ্ছে যে ভারতবর্ষের যে দিল্লির কুতুব মিনার, তো এই দিল্লির কুতুব মিনারের বিষয়ে কয়েকটি প্রশ্নের উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে যে দিল্লির কুতুব মিনার কোন সুলতানের সময়ে কাজ আরম্ভ হয়েছিল আর কোন সুলতানের সময়ে দিল্লির কুতুব মিনারের কাজ সমাপ্ত হয়েছিল? তো দিল্লির কুতুব মিনারের কাজ শুরু হয়েছিল দিল্লির সুলতান কুতুবুদ্দিন আইবেকের সময়ে, আর দিল্লির কুতুব মিনারের কাজ সমাপ্ত হয়েছিল দিল্লির সুলতান ইলতুৎমিশের সময়ে। তো এই প্রশ্নটি নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়েছে। তারপর নেক্সট প্রশ্নটি হচ্ছে যে কুতুবুদ্দিন আইবেক কে ছিলেন? তো কুতুবুদ্দিন আইবেক ছিলেন একজন তুর্কি ব্যক্তি। আর ভারতবর্ষে তুর্কিদের যে ভিত্তি স্থাপন হয়েছিল এই কুতুবুদ্দিন আইবেক আসার পরে। তো ভারতের তুর্কি আফগান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন হয়েছিল কুতুবুদ্দিন আইবেকের সময়। আর নেক্সট যে প্রশ্ন সেটি হচ্ছে যে ভারতে তুর্কিরা মোট কত বছর শাসন করেছিল? তো ভারতে তুর্কিরা মোট 320 বছর শাসন করেছিল। তো ঠিক আছে, 320 বছর ঠিক আছে, কিন্তু এই 320 বছর কত থেকে কত পর্যন্ত? তো 1506 থেকে তারা প্রায় 1526 খ্রিস্টা, সরি, 1206 খ্রিস্টাব্দ থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত তুর্কিরা ভারতবর্ষে শাসন বা রাজত্ব করেছিল। অর্থাৎ প্রায় 320 বছর বলে ধরে নিয়েছেন ইতিহাসবিদেরা। তো ধন্যবাদ। তো এই পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করেছি।